হ্যালো বন্ধুরা, Exotic information tech চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি খুব কম কয়েকটি কোয়েশ্চেন নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের কাছে, এবং যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং ডেসক্রিপশন বক্সে গিয়ে টেলিগ্রাম লিঙ্কে যুক্ত হয়ে যান, ওখানে পিডিএফ প্রোভাইড করা হবে খুব শিগগিরই। তো আমাদের সঙ্গে school librarian পরীক্ষার প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। Librarian exam preparation unit 1, আজকে ক্লাস 6 এবং বিগত ইউনিট 1-এর 5টি ক্লাস আপনারা দেখতে চাইলে আমার চ্যানেলে গিয়ে ভিজিট করে নিন। প্লেলিস্ট করা আছে লাইব্রেরি এক্সাম প্রিপারেশন 2024 দিয়ে। তো শুরু করছি, বেশি কথা না বাড়িয়ে আজকের প্রশ্নগুলি। আজকের প্রথম প্রশ্ন, ইউজিসি কবে লাইব্রেরি ও ইনফরমেশন সায়েন্সের ওপর সিডিসি স্থাপন করেছিল? ইউজিসি কবে লাইব্রেরি ও ইনফরমেশন সায়েন্সের ওপর সিডিসি স্থাপন করেছিল? Option A 1983, option B 1990, option C 1985, option D 1995। তো সঠিক উত্তরটি হলো 1990, অর্থাৎ 1990 খ্রিস্টাব্দে ইউজিসি লাইব্রেরি ও ইনফরমেশন সায়েন্সের ওপর সিডিসি স্থাপন করেছিল। 2 নম্বর কোশ্চেন, কোন সংস্থা অর্থনীতি পাঠক শিক্ষা কার্যক্রমের ওপর গুরুত্ব দিয়েছিল? কোন সংস্থার অর্থনীতি পাঠক শিক্ষা কার্যক্রমের ওপরে গুরুত্ব দিয়েছিল? কোন সংস্থার অর্থনীতি পাঠক শিক্ষার কার্যক্রমের উপর গুরুত্ব দিয়েছিল? পাঠক শিক্ষার কার্যক্রমের উপর গুরুত্ব দিয়েছিল সেটি হচ্ছে ইউনিসিস্ট। এই নামটি তোমরা অবশ্যই শুনেছ, ইউনিসিস্ট। পরবর্তী প্রশ্ন, কে প্রথম গ্রন্থাগার আইন সম্পর্কে চিন্তা ভাবনা করেছিল? 1 নম্বর KP Sinha Ranganathan, BS Kesavan, Borden. সঠিক উত্তর হচ্ছে রঙ্গনাথন, অপশন বি রঙ্গনাথন। তো রঙ্গনাথন প্রথম গ্রন্থাগার আইন সম্পর্কে চিন্তাভাবনা শুরু করেছিল। এটি অবশ্যই ভিভিআই, যে লাইব্রেরি অ্যাক্ট বা লাইব্রেরি ল, ল বললে ভুল হবে, লাইব্রেরি অ্যাক্ট বা অ্যাডমিনিস্ট্রেশন সম্পর্কে চিন্তাভাবনা করেছিল কে? রঙ্গনাথন।
পরবর্তী প্রশ্ন, কোন কমিটি ইম্পেরিয়াল লাইব্রেরিকে কপিরাইট লাইব্রেরি হিসেবে পরিগণিত করেছিল? কোন কমিটি ইম্পেরিয়াল লাইব্রেরিকে কপিরাইট লাইব্রেরি হিসেবে পরিগণিত করেছিল? কপিরাইট সম্পর্কে অবশ্যই তোমরা জানো কপিরাইট কী জিনিস, তো এই নিয়ে পরে আলোচনা হবে ডিটেলসে। তবে আজকে জানিয়ে রাখি যে কোন কমিটি ইম্পেরিয়াল লাইব্রেরিকে কপিরাইট লাইব্রেরি হিসেবে পরিগণিত করেছিল। তো এখান থেকে প্রশ্ন যে ইম্পেরিয়াল লাইব্রেরিটা কি? ইম্পেরিয়াল লাইব্রেরি হচ্ছে, প্রথমে ইম্পেরিয়াল লাইব্রেরি ছিল, পরে এটি ন্যাশনাল লাইব্রেরি হয়েছে, যেটি কলকাতায় অবস্থিত National Library, National Library of India. এটির আগে নাম ছিল ইম্পেরিয়াল লাইব্রেরি, ঠিক আছে। তো কোন কমিটি ইম্পেরিয়াল লাইব্রেরিকে কপিরাইট লাইব্রেরি হিসেবে পরিগণিত করেছিল? এখানে দেখুন অপশান রয়েছে Radhakrishnan commission, Ranganathan commission, Rich committee, Kothari commission. সঠিক উত্তরটি হচ্ছে রিচ কমিটি। সবাই রঙ্গনাথন করে দেবেন না, অনেকের মাথায় যে library science মানে রঙ্গনাথন, এমনটা নয়, সবারই অবদান রয়েছে, তবে বিশেষ করে রঙ্গনাথন এই সাবজেক্টটিকেই তৈরি করেছিল রঙ্গনাথন, অর্থাৎ লাইব্রেরি ইনফরমেশন সায়েন্স এই সাবজেক্টটিকেই তৈরি করেছিল রঙ্গনাথন। ফার্স্ট ডিপার্টমেন্টও রঙ্গনাথন শুরু করেছিল দিল্লি ইউনিভার্সিটিতে, লাইব্রেরি সায়েন্সের উপর ডিপার্টমেন্ট চালু করেছিল তিনি, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন যে ভারতীয় কপিরাইট আইন অনুযায়ী কপিরাইটের সময়সীমা কত? এটি VVI important, very very important. এটি ভারতীয় কপিরাইট আইন অনুযায়ী কপিরাইটের সময়সীমা কত? কপিরাইটের সময়সীমা কত? লেখকের মৃত্যুর পরে 50 বছর পর্যন্ত, লেখকের মৃত্যুর পরে সব সময়ের জন্য, লেখকের জন্ম থেকে 60 বছর বয়স পর্যন্ত, আর লেখকের মৃত্যুর পরে 60 বছর পর্যন্ত। তো সঠিক উত্তর হচ্ছে লেখকের মৃত্যুর পরে 60 বছর পর্যন্ত, অর্থাৎ যে লেখক বইটি বা গ্রন্থটি লিখেছে তার মৃত্যুর পরেও 60 বছর তার কপিরাইটের সময়সীমা থাকবে। পরবর্তী প্রশ্ন, গ্রন্থাগার বিজ্ঞানের কোন সূত্র পুস্তক অপসারণের সঙ্গে সম্পর্কিত? গ্রন্থাগার বিজ্ঞানের কোন সূত্র পুস্তক অপসারণের সঙ্গে সম্পর্কিত? পুস্তক অপসারণ হচ্ছে উইডিং সিস্টেম। উইডিংকে বলা হয় পুস্তক অপসারণ। এখান থেকে দুটি প্রশ্ন হতে পারে, উইডিং কী জিনিস, সেটি উইডিংকে বলা হয় অপসারণ করা, ঠিক আছে। তো উইডিংটিও আপনারা পরে আপনাদের পড়াবো অবশ্যই, এই সম্পর্কে আলোচনা করব। তা আজকে আমি এমসিকিউ এর উপরেই যাচ্ছি। এমসিকিউ সব ইউনিটের উপরে আপনাদেরকে প্রোভাইড করার পরে ছোট ছোট টপিক ধরে আপনাদের সঙ্গে বেসিক আলোচনা করব। এতে করে আপনারা এই যে এমসিকিউগুলো পড়ছেন তার সঙ্গে রিলেট করতে পারবেন এবং অটোমেটিক আপনাদেরকে মুখস্থ করতে হবে না, পড়া আপনাদের কমপ্লিট হয়ে যাবে। তো গ্রন্থাগার বিজ্ঞানের কোন সূত্র পুস্তক অপসারণের সঙ্গে সম্পর্কিত? সেটি হচ্ছে পঞ্চম সূত্র। পঞ্চম সূত্র গ্রন্থাগার বিজ্ঞানের পুস্তক অপসারণের সঙ্গে সম্পর্কিত। পরবর্তী প্রশ্ন, ফেয়ার ইউজ শব্দটি কার সঙ্গে সম্পর্কিত? খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, আপনারা মাথায় রাখবেন এই কোয়েশ্চেনগুলি। আজকে খুব কম, জাস্ট কয়েকটি কোয়েশ্চেন নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি, কিন্তু বিভিন্ন লাইব্রেরির সংক্রান্ত নিয়োগ পরীক্ষার ক্ষেত্রে কোয়েশ্চেনগুলি খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, তো সেক্ষেত্রে জানিয়ে রাখি, ফেয়ার ইউজ শব্দটি কার সঙ্গে সম্পর্কিত? সেটি হচ্ছে reference book, option D, use of reference books, এটি ফেয়ার ইউজ শব্দটির সঙ্গে সম্পর্কিত। তো আজকের এই ছোট্ট ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের কেমন লাগলো, এবং আশা করছি কোয়েশ্চেনগুলো আপনারা নোট ডাউন করে রাখছেন। পরবর্তীতে এগুলো বেছে বেছে আপনারা পড়লেই আপনাদের পরীক্ষার ক্ষেত্রে আশা করি অনেকটা উপকারী হবে। তো সেক্ষেত্রে school librarian পরীক্ষার প্রস্তুতি 2024 আমাদের সঙ্গে করতে চাইলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবশেষে আবারও জানিয়ে রাখি, আপনারা এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র librarian পরীক্ষার প্রস্তুতি নিয়েই যাবতীয় তথ্য step by step, chapter wise everything আপনারা সব কিছু পেয়ে যাবেন। শুধু সময়ের অপেক্ষা, ধীরে ধীরে আপনাদেরকে প্রোভাইড করব। মোটামুটি এই চ্যানেলের পক্ষ থেকে 10,000 এমসিকিউ প্রোভাইড করা হবে, যা পরীক্ষার প্রস্তুতির জন্য যথেষ্ট। তো আশা রাখছি আপনারা সঙ্গে থাকলে এই কাজটি আমি খুব সহজেই করতে পারবো। তো অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন এবং লাইক কমেন্ট বেশি বেশি করে করবেন, এতে করে আমার চ্যানেলটি আরও সামনের দিকে এগিয়ে যাবে। এইটুকুই চাওয়া আপনাদের কাছ থেকে, এছাড়া কোনো কিছুই নয়। তো শুধু সঙ্গে থাকুন, পড়াশোনা করুন, আর কিচ্ছু না। ঠিক আছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ। আজকের ভিডিওটি এখানে।